আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত উনত্রিশ টাকা বিশ পয়সা মার্কিন ডলার একশো একুশ টাকা আট পয়সা ইউরোপীয়রা একশো পঁয়ত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বাষট্টি টাকা ছাব্বিশ পয়সা সিঙ্গাপুর ডলার চোরানব্বই টাকা বিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার চৌরাশি টাকা তিরিশ পয়সা নিউজিল্যান্ড ডলার পঁচাত্তর টাকা একাত্তর পয়সা কানাডিয়ান ডলার সাতাশি টাকা একাশি পয়সা দুবাই দিরহাম তেত্রিশ টাকা ষোলো পয়সা ওমানিরিয়াল তিনশো তেরো টাকা এক পয়সা বাহানি দিনার তিনশো বাইশ টাকা পঁচিশ পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা কুয়েতি দিনার চারশো টাকা শূন্য শূন্য পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকা সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ